আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি গাদোয়াল কাতান শাড়ির মধ্যে একটা স্পেশাল অফার নিয়ে। তো যেগুলো ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকার দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০ টাকায়। অনলি ২,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। যারা গাদোয়াল শাড়ির কালেকশন চাচ্ছিলেন আমি বলবো দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের নিচতলার যে তিনটা শোরুম, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি, তিনটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই গাদোয়াল কাতানের কালেকশনগুলো রাখা থাকবে। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে যেটা অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। আঁচলের প্যানেলটা একদম পেটানো কাজ করা, যেটা কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, বডিটার মধ্যে খুব সুন্দর কাজ করা থাকবে। মাত্র ২,০০০ টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর মিনাকারি সুতার কাজ করা আছে। অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরি কাজ করা পাবেন। মাত্র ২,০০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, যেটা প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। পাড়ের ডিজাইনটা দেখেন একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে মেরুনের মধ্যে ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। এগুলোর প্রত্যেকটা গাদোয়াল কাতানের মধ্যে একদম লেটেস্ট একটা কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে একটা স্পেশাল অফার দিলাম। ২,০০০ টাকা পাচ্ছেন এই দামি দামি গাদোয়াল শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা পার্পল কালার, যেটা মিনাকারি সুতার কাজ করা পাবেন এবং কপার গোল্ড জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ক্লাসিক্যাল কাজ করা থাকবে, সেলফ কাজ করা থাকবে বডিটার মধ্যে। অসাধারণ একটা কালেকশন। এবং এইটা হচ্ছে লেমন কালারের মধ্যে, তো লেমন টাইপের একটা কালার, অনেক সুন্দর। মাত্র
মাত্র 2000,
২,০০০ টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটাও ডিপ পার্পল কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালেকশন। এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই কালেকশনটা। এটা ব্ল্যাকের মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আমাদের নিচতলার যে তিনটা শোরুম, আলপনা শাড়ি, পূর্ণিমা শাড়ি এবং সিমিয়া শাড়ি, এই তিনটা শোরুম ভর্তি আপনারা এই গাদোয়াল কাতানের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটা ৫,০০০ ৬,০০০ টাকার গাদোয়াল কাতানগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
মাত্র 2000,
মাত্র ২,০০০ টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর পিচ কালার, এটা ডিপ মেরুন কালার, খুব সুন্দর স্ট্রাইপ ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, অসাধারণ একটা কালেকশন। এবং এটা ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক এবং স্টাইলিশ একটা কাজ করা শাড়িটার মধ্যে, খুবই অসাধারণ একটা কালেকশন। এটার প্রাইসও দিয়ে দিলাম আমরা আপনাদেরকে মাত্র
মাত্র 2000।
২,০০০ টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে এবং ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।